হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখো সকালবেলায় আর কি চলে এসেছি চা নিয়ে। তোমাদের দাদাভাইকে কখন থেকে ডাকছি কিন্তু সে তো ওঠার কিছুতেই নাম করে না। তারপরে দেখো না বিরক্ত করতে শুরু করেছি। ওকে তো বিরক্ত করতে আমার খুব ভালো লাগে। তোমরা আগের ভ্লগেও দেখেছো যে আমি ওকে কত না বিরক্ত করি, কিন্তু তবুও একটুও রাগ করে না, জানো তো। দেখো না কি করছি, ঠোঁটে হাত দিচ্ছি, তারপরে নাক টিপে ধরছি, মানে ঘুম থেকে উঠছে না বলে আমার যা মন তাই করছি। তো বেশ ভালো লাগছে। এখন আমি দেখছি যে আর কি করা যায়, আর তাকাচ্ছে না কি ঘুমিয়ে ঘুমিয়ে সেটাও দেখছি। মানে অনেক সময় কি করে, আমি ওকে বিরক্ত করি আর ও ঘুমিয়ে ঘুমিয়ে আমাকে দেখে, মানে চোখ বন্ধ করে। তো সেটাই আমি দেখছিলাম যে এরকম কিছু করছে নাকি। তো দেখো কিছুতেই উঠছে না, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি। তো এবার তো উঠতে হবে না, না উঠলে আমি আবার কাজগুলো কি করে করব। আমার ও বাড়িতে থাকলে তো কোনো কাজ করতে মন করে না, সেই কারণে আমি কি করি বলো তো, ওকে তাড়াতাড়ি চা খাইয়ে একটুখানি মানে ও ফ্রেশ ট্রেশ হয়ে যায়, সকালবেলার খাবার খাইয়ে তাড়াতাড়ি আমি ওকে
বাইরে পাঠিয়ে দিই। তারপরে আমি আমার রান্নাবান্না করি। দেখো উঠে পড়েছে, চোখে তো একদম ঘুমের গাদা, আর আমাকে বলছিল কি চা নিয়ে আসো, চা নিয়ে আসো। মানে যখন আমার কাজগুলো করার সময় ওই ঝাড় দেওয়া বা মানে ঘর মোছা এইগুলো যখন আমি করছিলাম তখন আমাকে বলছিল চা নিয়ে আসো, আর যেই চা নিয়ে এসেছি তখন বলছে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যাই হোক দেখো ও চাটা খাবে, তার আগে আমাকে বললো একটু জল দাও, তো আমি ওকে একটু জল দিয়ে দিলাম। আর দেখবে এক একদিন এমন হয় না, সকালবেলা ঘুম থেকে উঠেই না এত পরিমাণে জল পিপাসা পায় সে কি বলবো।
তো আজকেও কিছু কাজ আছে জানো তো, আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে নেবো, আবার আজকে একটুখানি বেরোনোর আছে।
বেরোনোর আছে বলতে যাবো হচ্ছে ধুবুলিয়া, ওই কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে। এবার কোয়ার্টারের তো অনেকগুলো জানালা দরজা, সেখানে না পর্দা লাগাতে হবে, সেই কারণে পর্দা খোঁজ করতে যাবো আর কি। কেননা অনলাইনে দেখছিলাম, এবার অনলাইনে দামটা বেশ আমাদের বাজেটের মধ্যেই হচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাই একটু ভয় পাচ্ছে। কেন বলো তো? কারণ হাতে নিয়ে তো ছিটটা দেখতে পাচ্ছে না, এবার যদি একদম পাতলা আসে সেটাও তো আবার বাজে লাগবে না দেখতে। যতই কোয়ার্টার হোক না কেন একটু তো সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এই পর্দাগুলো তো আমরা এবারে কিনবো যে প্রত্যেকটা কোয়ার্টারেই লাগাবার ইচ্ছে আছে, মানে আর পাল্টাবো না, একটু যত্ন করে রাখলে সেগুলো ভালোই থাকবে। তো মাঝে মাঝে একটু কাচাকুচি করে নেবো, তারপরে না হয় ওই পর্দাগুলি প্রত্যেকটা কোয়ার্টারে মানে যেখানে যেখানে তোমাদের দাদাভাই যাবে, যেখানে যেখানে নিয়ে যাওয়ার সুযোগ পাবে সেই কোয়ার্টারে আর কি ওই পর্দাগুলোই লাগাবো।
আমাকে
কেননা এই জিনিসগুলো বারবার কিনে টাকা নষ্ট করার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আর এখানে দেখো সেই সবই আলোচনা করছিলাম কখন বেরোবো না বেরোবো, কেননা আবার আমাকে তো সব রান্নাবান্না একা হাতেই সামলাতে হবে, করে নিতে হবে তাড়াতাড়ি। তো সেই জন্য আমি ওকে বললাম যে একটু দেরি করেই বেরোবো। আর ও এদিকে হিসেব করছিলো যে কটা কী পর্দা লাগবে না লাগবে। দেখি যদি সেরকম বাজেটে না পাই তাহলে ইচ্ছে আছে অনলাইন থেকেই কিনে নেবো। কী আর করা যাবে, অল্প করে কটা অর্ডার দেবো, যদি দেখি ভালো এসছে বাকিগুলো আবার অর্ডার করে দেবো, আর যদি দেখি খারাপ এসছে তাহলে আবার কি।
রিটার্ন করে দেবো। আর যদি ভালো আসে পর্দাগুলো, আমি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে সেই রিভিউটা শেয়ার করবো। এখন এটাও আলোচনা করছিলাম কি রান্না বান্না হবে না হবে। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, কেননা ওই যে বললাম এখন এই কদিন খুবই ব্যস্ত আছি। যতদিন না কোয়ার্টারে ভালোভাবে শিফট হয়ে যাচ্ছি ততদিন ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারবো না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের হাতে না অনেক দিন ধরেই লেগেছে, আগের বারেও ওষুধ নিয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি, সেই কারণে আমি বললাম এবারেও যাও গিয়ে ওষুধ নিয়ে এসো। তো এবারেও যাবে, একটু পরেই বেরোবে, গিয়ে একবারে ওষুধ নিয়ে আসবে। কেননা একটু বেশি ভারী কিছু চাগাতে গেলেই না তখন হাতের ওই কবজির কাছটাতে খুব ব্যথা করছে। ছেলেদের জীবন তো জানোই, ভারী ভুড়ি সব কিছুই ছেলেদেরকেই চাগাতে হয়। আর সত্যি কথা বলতে আমি চাগাই একটু আধটু, কিন্তু তোমাদের দাদাভাই না বারণ করে যে তোমার কোথায় কোমরে লেগে যাবে, কোথায় কি হবে, সেই জন্য তোমাকে চাগাতে হবে না। তো আমাকে চাগাতে দেয় না বলতে পারো। তো ওই জন্য ও এখন বাজারে চলে যাবে আর আমি আমার কাজগুলোকে সেরে নেব। তো কাজ আমি সেরে এখানে না আর ভিডিও করার আমি সময় পাইনি, সেই কারণে একেবারে বাইরে বেরিয়ে, আর যেহেতু অন্ধকার হয়ে গেছিলো রাস্তাতেও আর ভিডিও করতে পারিনি।
মাঝ
তো এদিকে দেখো পর্দা চয়েস করছে তোমাদের দাদাভাই, কাপড়গুলো দেখছে, কিন্তু দাম না অতিরিক্ত বলছিল, সেই কারণে আর আমাদের বাজেটে হলো না বলে আমরা আর নিলাম না। যাই হোক, আমরা ফাইনালি ডিসিশান নিলাম যে আমরা অনলাইন থেকেই কিনবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই তো কোনো দিন কিছু কেনাকাটা করে না, খালি যা কিছু কেনে সব কিছু আমার জন্য কেনে। আর এটা বলে
যে আমি এই হাতটা কালো করি তোমার ইচ্ছে পূরণের জন্য।
আজকে তোমাদের দাদাভাইকে নিয়ে কেনাকাটা করব বলে একদম ধরে বেঁধে দোকানে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.